রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের মাঝে গেল এক জানুয়ারি নারায়ণগঞ্জের পূর্বাচলে শুরু হয়েছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উনত্রিশতম আসর।
এসে কেমন লাগছে?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
কি কিনছেন আর কি আর কোন জিনিসটা ভালো লাগছে আপনার?
টুকটাক জিনিস কিনলাম, কিন্তু বাণিজ্য মেলা আগের মতো জমে নাই, কারণ আগে গত বছর যেরকম ছিল এরকম লোকজন কম এখন। তবে বোঝা যায় যে আস্তে আস্তে লোকজন হবে ইনশাল্লাহ।
আমাদের এখানে বাণিজ্য মেলা আপনার চালু হয়েছে এক তারিখ থেকে। আমাদের এখানে আলহামদুলিল্লাহ আপনি মোটামুটি সব খাবার পাবেন, ভাত থেকে শুরু করে বিরিয়ানি, কাচ্চি, তেহারি, মোরগ পোলাও, ফুচকা আছে, চটপটি আছে, হালিম আছে। আর জমছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই জমছে।
যদিও শুরুতে মেলার প্রতি তেমন সাড়া দেখা যায়নি, তবে দিন পেরোনোর সঙ্গে সঙ্গে ছুটির দিনগুলোতে ক্রেতা ও দর্শনার্থীদের পদচারণায় মুখর হচ্ছে মেলার প্রাঙ্গণ।
এতদিন আমাদের কাস্টমার সংখ্যা খুবই কম ছিল, আজ থেকে আলহামদুলিল্লাহ একটু ভালো আগের থেকে। আর আমাদের খাবারের মান খুব ভালো, ভিতরের তুলনায় বাইরে আমাদের খাবারের মান অনেক ভালো। একটু দেখেন আমরা খাবারের মানগুলো আপনাকে দেখাই। এই যে বুনা খিচুড়িটা দেখেন একটু, এই দেখেন বুনা খিচুড়িটা, এটার সাথে ডিম হবে, আমরা দিচ্ছি মাত্র আশি টাকা। হ্যাঁ,
পরিবার নিয়ে সবাই একটু দূরে ঘুরতে আসা, প্লাস এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, প্লাস জিনিসপত্র একসাথে সবকিছু পাওয়া যায়, এই জন্য আর কি এখানে আসা।
মেলার আয়োজনের স্থান এবং বৈরী আবহাওয়ার কারণে প্রতিদিনের মতো জমে ওঠেনি এ বাণিজ্য মেলা। তবে ব্যবসায়ীরা ও আয়োজকরা আশাবাদী যে ছুটির দিনগুলোতে মেলা পুরোদমে জমবে।
কেমন বেচাকেনা হচ্ছে আসলে আন্তর্জাতিক যে বাণিজ্য মেলা, সেই রং কি আসলে খুঁজে পেয়েছে ব্যবসায়ীরা?
না, একদমই না, Totally flop business.
How is your participation in the international trade fair?
Participation, I always participate in this, you know, exhibition since so long, but the main problem is here it is so far. People are not coming early in the morning till afternoon. After three, after four, people are coming. So it's very difficult for us. Since the morning till three P M, we don't have a good business.
মেলায় তিনশো বাষট্টিটি প্যাভিলিয়ন এবং স্টলের অংশগ্রহণে দেশি ও বিদেশি প্রতিষ্ঠানসমূহ বিভিন্ন পণ্য প্রদর্শন ও বিক্রি করছে। দেশীয় শিল্পের পণ্য, বস্ত্র, ইলেকট্রনিক পণ্য, গৃহস্থালী সামগ্রী, চামড়া ও বিভিন্ন ধরনের খাবার সামগ্রী সহ তাৎক্ষণিক নিত্য প্রয়োজনীয় পণ্যেরও ব্যবস্থা রয়েছে।
আপনি কি মনে করেন কিনা যে দেশীয় পণ্যগুলো আসলে এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা তুলে ধরা দরকার?
খুবই বেশি দরকার। আর আর আমাদের তো একটা ইন্ডিয়া হটাও একটা নাম আছে, আমাদের স্বনির্ভর হওয়া দরকার। আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের এত বড় একটা জনশক্তি, আমরা নিজেরাই যদি নিজেদের প্রোডাক্ট বাই করি, সেল করি, আমাদের অনেক বড় ব্যবসা এটা।
এইটা আমাদেরকে উৎসাহিত করতে হবে নিজেদের ভিতর দিকে, যে অন্য অন্য দেশের প্রোডাক্ট না এনে আমরা ভিতরে যেগুলো আছে, যে যতটুকু আছে আমাদের রিসোর্স যতটুকু আছে এটাকে কাজে লাগাই এবং আমাদের এই দেশের অর্থনীতি ডেভেলপমেন্টের জন্য আমাদের নিজস্ব প্রোডাক্ট ব্যবহার করার উপর আমাদের উৎসাহিত করা উচিত।
আমাদের দেশি পণ্যটা বেটার হওয়া দরকার আরো, মানে দেশি পণ্যটা বেটার হলে দেশের স্বাস্থ্যের জন্য ভালো হবে। এখন বিদেশি অনেক কোম্পানি এখানে আসছে, অনেক কোম্পানি মানে দামগুলো প্রাইসগুলো খুব বেশি, যার জন্য অনেকে মানে ক্রয় করতে পারছে, অনেকে কিনতে পারছে না। এই জন্য হচ্ছে আমাদের দেশি পণ্যগুলো বেটার করা দরকার।
বাণিজ্য মেলায় আসলে সুযোগ করে দিচ্ছে দেশীয় পণ্যগুলো সবাইকে চেনা এবং জানার, এবং শুধুমাত্র পণ্যর দেশি পণ্যের বাইরে বিদেশি কিছু, মানে আমি পাকিস্তান দেখলাম, ইন্ডিয়ান দেখলাম, তারাও এসে ব্যবসা করছে। এটাকে আমি নেতিবাচক হিসেবে দেখতেছি, তারা আসছে ব্যবসা করছে, আমাদের বৈদেশিক মুদ্রা ঢুকছে। তো আসলে কাস্টমারের যে ব্যাপকতা, আসলে আপনারা অন্যান্য মার্কেটে গেলেও কিন্তু এত কাস্টমারের ব্যাপকতা দেখা যায় না। তো তারা আসছে, দেশের পণ্য চিনছে এবং নিচ্ছে, এবং মেলাতেও আসলে সুযোগ করে দিচ্ছে দেশের যে পণ্যগুলো তারা এসে কেউ অফারে দিচ্ছে, এই এই স্টলে দেখতে পাচ্ছি তেত্রিশ পার্সেন্ট, কোনো স্টলে ফিফটি পার্সেন্ট, এইভাবে তারাও যে কাস্টমারদেরকে কেনার সুযোগ করে দিচ্ছে। এর জন্য আসলে আমি উভয় পক্ষকেই ধন্যবাদ জানাতে চাই।
পাশাপাশি টিকিট কাটার প্রক্রিয়া সহজ করতেই ই টিকিটের ব্যবস্থা করা হয়েছে, ফলে দর্শনার্থীরাও ঘরে বসেই টিকিট কাটতে পারছেন। মেলা চলবে একত্রিশ জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত এবং সাপ্তাহিক ছুটির দিন রাত দশটা পর্যন্ত খোলা থাকবে।
বিশ্বময় বাংলাদেশের পণ্যকে ছড়িয়ে দেওয়ার জন্য যতগুলো মাধ্যম রয়েছে তার মধ্যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা অন্যতম। বছরের শুরুতে উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় তুলে ধরা হচ্ছে দেশীয় পণ্য। তবে ব্যবসায়ীরা জানিয়েছেন যে কোনো মেলার তুলনায় এবারের ব্যবসার অবস্থা মন্দ। তারা প্রত্যাশা করছেন শেষের দিকে দর্শনার্থী এবং বিক্রি ক্ষেত্রে ঢল নামবে। আবু তাহির নয়ন, quraish news, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা।